Hello guys, good morning. আজকে ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে দিদির মেয়ের জন্মদিন। তো বঞ্জুর জন্মদিন, সকাল সকাল উঠে সব কিছু গুছিয়ে রওনা দিয়েছি সোনারপুর উদ্দেশ্যে। রাস্তায় এতটা খিদে পেয়ে গেছে, একটা দোকান থেকে চা আর অল্প একটু পরোটা কিনে সবাই মিলে একটু টিফিনটা সেরে নিলাম। কারণ একটা বাড়িতে যাচ্ছি, অনুষ্ঠান বাড়ি, কখন কি খাবো তার কোনো ঠিক নেই। আর এত রোদটাই পড়েছে যে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখানে বাবান সোনা বসে আছে, যেহেতু ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে চুপচাপ কিছু আর খাচ্ছে না। তো ভাই চা খেয়েছে, দাদাভাই পরোটা খাচ্ছে, আর আমি আর মা একটা প্লেট নিয়ে ঝটপট সেরে নিয়েছি খাবারটা। তো আসতে না আসতেই দিদির বাড়ি সব বাচ্চারা ছাদে উঠে গেছে। তো ছাদে উঠে ওরা খেলাধুলো শুরু করে দিয়েছে। এখানে অনেক ছিল গাড়ি। তো এই যে কাবেয়া যে গাড়িটা চালাচ্ছে, ওরই জন্মদিন আজকে, বঞ্জি হয় আমার। তো ওর আজকে 5 বছরের জন্মদিন। আর এখানে দেখতে পাচ্ছ কত ছোট ছোট বাচ্চারা সব গাড়ি নিয়ে খেলা করছে, আর আমার ছেলে তাদের পেছনেই ছোটাছুটি করছে। আর যেহেতু এখানে ফাঁকা মাঠে তিনতলা বাড়ি, এতটাই হাওয়া দিচ্ছে যে সব জামা কাপড় পড়ে যাচ্ছে। গরম লাগাতে আমি একটু বসে হাওয়া খেয়ে নিয়েছি। আবার নিচে চলে এসেছি, কারণ বলছে যে একটু টিফিন করে নে। যেহেতু আমরা টিফিন খেয়ে এসেছি, ইচ্ছা করছিল না, তাও একটুখানি এক জায়গায় মুড়ি নিয়ে মা আর আমি ঘুগনি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো গুড়িয়াও চলে এসেছে, ঠাম্মার কোলে ঝাম মারছে। মানে নেশা লেগে গেছে গাড়ি, তাই বারবার ছাদে চলে আসছে আর বলছে মা আমাকে গাড়ি চড়াও। তো আমার হাত ব্যথা করছিল বলে আমি ওকে গামছা এরকম বেঁধে আর ওকে তো চড়াচ্ছি। আর দেখতে পাচ্ছ ওখানে প্যান্ডেলটা হয়েছে, ওখানেই হবে জন্মদিনের খাওয়া দাওয়া। এদিকে পিসি উপরে চলে এসেছে গরমের জন্য, সবাই প্রায় উপরেই আসছে, কারণ গরম এত পড়েছে আর ছাদেই একটু বেশি হাওয়া দিচ্ছে, গরমটা অতটা আর লাগছে না যেহেতু ছাদে একটু সেট করা আছে। আর পিসি বলছে দেখ এত হাওয়া দিচ্ছে যে সব জামা কাপড় পরে যাচ্ছে, আর বাচ্চারা এখানে কিন্তু অনেক খুশি হয়েছে। আর আমি এখানে দেখো কেরম বাবান সোনাকে গাড়ি চড়াচ্ছি, তো এটাতে অনেক খুশি হয়েছে গাড়িটা পেয়ে। তো আমি ভাবলাম ওকে একটা গাড়ি কিনে দেবো। কোথায় কোথায় পাওয়া যায় যদি তোমাদের জানা থাকে একটু কমেন্ট করে জানিও তো, আমার তো জানা নেই, আমি তো অনলাইনেই অর্ডার করবো। তো চলো এখানে খেলা করুক ওরা।
মোট মারা গেল তখন। আমরা এখন এলাম তখনই তো ছিল ওখানটা। হ্যাঁ, আমি চিনি। তারপরে হচ্ছে জামাইবাবু মরে গেল, গেলাম না, তখন তো গেছি। টাটা।
এখানে দেখো আমরা ঠ্যাং ছাড়াতে বসে গেছি, কারণ 100 কিলো মানে 100 কিলো মতো মুরগি কাটা হয়েছে। তো এত মুরগির ঠ্যাং শুধু শুধু ফেলে না দিয়ে তাই জন্য ভাবলাম সব ছাড়িয়ে নিই। আর এখানে দেখো বাবান সোনা ঘুমাচ্ছে, দাদাভাই গেম খেলছে, আর মা এখানে বসে আছে গরমে। আর এখানে ঠাম্মাও বসে আছে, এখানে গুড়িয়া বসে আছে, আর আমি ভিডিও করছি। তো গুড়িয়া দেখো আমি বলছি চোখ মারছে, চোখটা পিটপিট করছে। তো বাবান সোনাকে এত গরমেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো গুড়িয়াকে বলছে একটা আম্পি দে, কিছুতে দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে। আর বাবান সোনা ঘুম থেকে উঠে গেছে, উঠে আবার বসে গেছে। জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে ওকে অন্য জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আমরা নিচের ঘরে চলে এসেছিলাম, এতটাই গরম লাগছে, সবাই ডিস্টার্ব করছে, একটু বলি আরাম করে বসি। আর এখানে সন্ধ্যেবেলা হতে না হতেই দাদাভাই ফুচকা নিয়ে এখানে দাঁড়িয়ে গেছে, আমিও খাচ্ছি, দাদাভাইকে বলি একটু ভিডিও করে দিই। আর সত্যি কথা বলতে সন্ধ্যেবেলা থেকে আমাদের এতটা পরিমাণে গরম লাগছিল, আমার সত্যি ভিডিও করতে ইচ্ছা করেনি। এখানে বেলুন দিয়ে কিন্তু খুব সুন্দর গেট সাজিয়েছিল, কেক কাটিং হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়ার দাওয়াতে ছিল fried rice, mix fried rice, chilli chicken, আর হচ্ছে তোমার একটা পুরি ছিল, ফিশ বল ছিল, তোমাদের ফিশ স্যালাড ছিল, আর তোমার হচ্ছে চানা দিয়ে তোমার হচ্ছে কি পনির ছিল, অনেক কিছু ছিল, চাটনি, দু রকমের মিষ্টি, আইসক্রিম। তো খাওয়া দাওয়া অনেক জমিয়ে করেছি। বাড়ি আসতে আসতে প্রায় 2টো বেজে গেছে। ভিডিও সেরমভাবে কোনো আর করা হয়নি, কারণ বাবান সোনা ভীষণ কান্নাকাটি করছিল, ঘুম পাচ্ছিল না, খিদে পাচ্ছিলো, কিছুই বুঝতে পারছিলাম না। এখানে দেখতে পাচ্ছ দোতলা কেক কাটা হচ্ছে, ওপারেও কেক এপারেও কেক, খুব বড় কেক আনা হয়েছিল। খুব ভালো করে মজা করেছি আমরা সবাই মিলে। কত লোক দেখতে পাচ্ছ, প্রায় 550 লোক বলা হয়েছিল। তো কিছু লোক এখানে আছে, কিছু লোক প্যান্ডেলে খেতে বসে গেছে, কারণ কেক কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে দেখো অনিতা দি কেক খাইয়ে দিচ্ছে ওকে, কত বাচ্চারা আনন্দ করছে। খাওয়া দাওয়া রওনা সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা যখনই দিয়েছি তখনই আমাদের চোখে পড়েছে youtuberbiriyani। তো তাড়াতাড়ি করে নেমে বলি চল ফটো তুলি আর সানি ঋতিকাদের সাথে দেখা করে নিই, কিন্তু দুর্ভাগ্যবশত ওরাই ছিল না দোকানে। তো কাকিমার সঙ্গে দেখা হয়েছে, কাকিমার সাথে ফটো তুললাম, অনেক কথা বললাম অনেকক্ষণ ধরে। একদিন অবশ্যই আসবো, বিরিয়ানি খেয়ে যাবো, কিন্তু যেহেতু 12টা বেজে গেছিলো আমরা বেরোতে বেরোতে, তাই জন্য আর বিরিয়ানি খাওয়া হয়নি। তো ভাই আমার এখানে ভিডিও করে দিচ্ছিলো, আর কাকিমার সাথে দু তিনটে স্টিল ফটোও তুলেছি। দেখতে পাচ্ছ সানি ঋতিকাদের দোকান বিরিয়ানি, এটা হচ্ছে গড়িয়া মোড়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से।
টাটা।
जाता हूँ मैं तो मुझे तू जाने।